আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। আর আজকে দীর্ঘ লম্বা একটা সময়ের পরে ফাইনালি আমরা দেখাবো কিছু সুন্দর সুন্দর table runner set.
Table runner set.
সেখানে টিস্যুর মধ্যে থাকতে পারে, নেটের মধ্যে থাকতে পারে, ভেলভেটের মধ্যে থাকতে পারে, আরও আদার্স কি থাকবে এটা কিন্তু সাজু ভাইয়া জানে। সো আপনারা যারা সরাসরি রাজু এন্টারপ্রাইজে আসতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন। দোকান নাম্বার 812, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট। আর এখানে সাজু ভাই, শাহেদ ভাইয়ের ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। সাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে শুরুটা কি দিয়ে করব?
শুরুটা আমরা কিছু লাক্সারি রানার সেট দিয়ে করবো। হ্যাঁ, একটু গর্জেস, যারা একটু পার্টি রানার সেট গুলো চাচ্ছেন, আমাদের কাছে normal party, হ্যাঁ সব ধরনেরই আছে।
ওকে, চমৎকার। So party style runner set,
যেমন দেখেন সম্পূর্ণ নেটের উপরে, মনে হয় এটা হাতের কাজ, সম্পূর্ণ ভেলভেটের উপরে কাজ, হ্যাঁ যেটা আরি কাজ বলে আর কি, এই আরি কাজের উপরে।
এটা কিন্তু নেট। আচ্ছা চমৎকার। হ্যাঁ, মখমলি সুতা, ইসের সুতা।
এবং এটার ভিতরে তিনটা চারটা কালার দিতে পারবো আমরা।
ওকে, 3-4টা কালার আপনারা পেয়ে যাবেন।
যেমন এই যে এই হলো আপনার রানারটা, এ হলো 6টা ম্যাট, এ হলো 7 পিসের একটা সেট।
একটা রানার, 6টা ম্যাট। ওকে, সো 7 পিসের এই কম্বো সেটটা যেটা নেটের উপরে,
এই একটা কালার, জি, এটা এই একটা কালার দেখাচ্ছি আপনার গোল্ডেনের উপরে।
এগুলা কেমন প্রাইস থাকবে?
আচ্ছা, এই সেটগুলো আমরা দিচ্ছি একদম পাইকারি রেটে 2700 টাকা মাত্র।
মাত্র 2700 টাকায় 7 পিস টেবিল রানার সেট নেটের মধ্যে।
জি, 2700 টাকার ভিতরে 7 পিসটা পাচ্ছেন। জি হ্যাঁ, 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, 7 পিস।
ওকে ডান। আর এটার মধ্যে আরো একটা কালার আমরা দেখে নিচ্ছি।
এটা এই একটা কালার।
সো কালারগুলো আপনারা এভাবে স্ক্রিনশট পাঠাইলে হবে।
হ্যাঁ অবশ্যই, আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন।
আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এটার পরে আমরা কি দেখবো? ভেলভেট।
স্টপ। দেখাচ্ছি আমরা ভেলভেটের রানার সেট।
ভেলভেট, আচ্ছা
জি, এগুলো আপনি অনেকগুলো ডিজাইন কালার দিতে পারবো। এ দেখেন 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন।
ইয়েস।
এবং পিছনটা দেখেন খুবই সফট, হ্যাঁ, যেগুলো আপনার গিয়ে ভাঙবে না, ফাটবে না, কিচ্ছুই হবে না, নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
এন্ড ভেতরে ফেব্রিক্সটা স্যাটিন।
এবং আমাদের রানারগুলো পাচ্ছেন আপনার 5.5 ফিট।
ওকে, 5.5 ফিট লম্বা রানার পাচ্ছেন, এরকম সুন্দর টার্সেল পাচ্ছেন।
জি, 6টা ম্যাট একটা রানার, জি, এরকম 7 পিসের সেট পাবেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন আছে।
আচ্ছা 7 পিস ভেলভেট সেটগুলা কেমন করে দিচ্ছেন?
আচ্ছা, এগুলো প্রাইসগুলো পড়বে হলো আপনার গিয়ে 1650 টাকা।
মাত্র 1650 টাকায় ভেলভেটের।
1650 টাকা এরকম একটা সুন্দর সেট পাবেন। এবং যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন।
ওকে, খয়েরের মধ্যে আরো একটা ডিজাইন। তো আমরা কালার মিক্স ম্যাচ করে হচ্ছে গিয়ে দেখব।
এখন দেখা যাচ্ছে বিস্কিটের উপরে দেখেন খুব সুন্দর। এগুলো আপনার 6টা ম্যাট একটা রানার, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা রানার কিন্তু এরকম একটা টার্সেল থাকবে, দুই মাথায় দুইটা টার্সেল থাকবে।
রানারগুলো প্রত্যেকটা একই সাইজ। জি,
আচ্ছা, এটা হচ্ছে কুসুম ইয়েলো বা গোল্ডেনও বলতে পারি আমরা, চমৎকার গোল্ডেন।
এখন দেখাচ্ছি বিস্কিটের উপরে, কুসুম বিস্কিট। জি, এ দেখেন 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন,
ওয়াও, অসাধারণ। দাম পড়ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1650 টাকা, 1650 টাকা।
ও 1650 টাকা।
এই দেখেন এটা হলো মেরুনের ভিতরে।
ওকে ডান। ওয়াও, মেরুনের এই ডিজাইনটা কিন্তু চমৎকার।
জি, এটার ভিতরে আপনার গিয়ে ডিজাইন হলো আপনার গিয়া একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার, তিনটা কালার দিতে পারবো। হাসান ধরো, যেমন এই একটা colour, same fabric, same জিনিস, সেম ডিজাইন, এটা কালার হবে 4টা।
সেম fabrics বা ডিফারেন্ট কালার হবে। আচ্ছা,
অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে তার মধ্যে আমাদেরকে ছবিটা দিবেন, ঠিক আছে? আপনারা চাইলে
আমরা পাবো খয়েরি, এটা একটু অ্যাশ বলতে পারি না ভাইয়া, নেভি ব্লু আর ফিরোজা।
অ্যাশ ব্লু, হ্যাঁ অ্যাশ ব্লু, খয়েরি, ফিরোজা। আর অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আপনারা বাসায় বসেও কেনাকাটা করতে পারবেন আমাদের কাছ থেকে, হোম ডেলিভারি।
64 জেলায় ভাইয়ার একদম হোম ডেলিভারি দেয়।
জি, এই 6টা ম্যাট, একটা রানার, রানার
6টা ম্যাট একটা রানার, এবং এগুলার দাম পড়বে মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। দেখেন এটাও খুব সুন্দর একটা মাস্টার্ড কুসুম কালার যেটারে বলে, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, চমৎকার। খয়েরির মধ্যে আমি বলবো বেস্ট, আমার পছন্দ হওয়া একটা ডিজাইন।
এই যে
আমার কাছে কেন জানি এই বক্স বক্স প্যাটার্নের ডিজাইনগুলো ভাল লাগে।
খুব সুন্দর একটা খয়েরির ভিতরে।
অসাধারণ।
তারপরে অ্যাশের ভিতরে দেখেন আরেকটা গর্জিয়াস ডিজাইন।
চমৎকার ফ্লোরাল একটা প্রিন্ট।
এগুলো আসলে একটা টেবিলে বিছালে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
এগুলো রাফ ইউজও করতে পারবেন, গেস্ট টেস্ট আসলেও বিছাতে পারবেন এরকম।
আসলেও বিছাতে পারবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু শুধু ভেলভেটের কিংবা নেট বা টিস্যু না, আরো অনেক প্রোডাক্ট কিন্তু আছে।
না, আমরা কম দামিও দেখাবো, আরো নর্মাল গুলো আছে। ও সরি, ওইটা উঠাইবেন না, থাক।
আপনারা আমাদের সাথে ভিডিও জুড়ে থাকবেন।
এই দেখেন এই একটা কালার কত সুন্দর, 1650 টাকা মাত্র, সম্পূর্ণ ভেলভেটের, এবং এগুলো কোনো ডিজাইন অন্য কিছু নেই, ঠিক আছে?
এগুলা 1650। এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, একটু ল্যাভেন্ডার
এবং ভিডিওটা পুরো দেখবেন, দামি কম দামি সব ধরনের জিনিসই দেখতে পারবেন।
পাবেন।
এই মেরুনের ভিতরে একটা আবার,
মানে মেরুন কালেকশন অনেক বলতে হয় না ভাইয়া, কারণ কি মেরুন কালারটা I guess বেশি পছন্দ করে মানুষ।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে। আর টেবিলে চলে একটু মেরুন লাল এগুলো। হ্যাঁ দেখেন মেরুনের ভিতরে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন, বুঝছেন?
অনেক সুন্দর
6টা ম্যাট পাচ্ছেন, একটা রানার পাচ্ছেন মাত্র 1650 টাকা।
একটা রানার, 1650।
এই যে খয়েরির ভিতরে একটা ডিজাইন আছে, গোলাপির ভিতরে যেটা বলছিলাম 5টা 4টা কালার, এই যেটা একটা আপনার গিয়ে গোলাপির ভিতরে পিচ কালারে বলি।
হ্যাঁ, পিঁয়াজ কালার বলতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, ওইটারই আরেকটা কালার হচ্ছে এটা অরেঞ্জ।
আরেকটা দেখেন অরেঞ্জ, তামা তামা যেটা, অ্যাশের ভিতরে এই ডিজাইনটা খুব সুন্দর হবে।
হ্যাঁ,
দেখেন 6টা ম্যাট পাচ্ছেন, একটা রানার পাচ্ছেন, বুঝছেন?
প্রত্যেকটা সেট 7 পিসের।
7 পিসের মাত্র 1650 টাকা।
ওকে,
এই একটা আছে খয়েরির ভিতরে বিস্কিট কম্বিনেশনে, এই যে,
এটাও কিন্তু কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর।
এই যে।
চমৎকার।
আচ্ছা, এখন চলে যাচ্ছি আমরা বেলভেটের 1650।
আচ্ছা, এইগুলা ছিল ভেলভেটের, এখনো ভেলভেট তবে একটু ডিফারেন্ট।
এখন বেলভেটের উপরে দেখাবো, এখন শুধু সিঙ্গেল রানারটা দেখাবো বেলভেটের।
ও আচ্ছা, শুধু সিঙ্গেল রানার।
জি, 7 ফিটি একটা রানার, খুবই বড়, বিশাল বড় রানার, 7 ফিট,
কত ফিট? তার মানে তো এটা 8 জনের টেবিল পর্যন্ত কাভার হবে, আর 5-6 জনের টেবিলে ঝুলে থাকবে, দুই পাশ দিয়ে ঝুলে থাকবে, 7 ফিট।
একদম 8 জনের টেবিল পর্যন্ত ইউজ করতে পারবে। জি হ্যাঁ হ্যাঁ জি, এটা সম্পূর্ণ বেলভেটের উপরে সিঙ্গেল রানার, এটা পিছনটাও বেলভেট কাপড়, এটা টার্সেল গুলো খুব সুন্দর।
ও আচ্ছা, পেছনও মখমল। হ্যাঁ, এটা কত পড়বে ভাইয়া?
এগুলো আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি। এগুলো প্রাইস রাখতেছি আপু 1500 টাকা করে।
সিঙ্গেল রানার 1500 টাকা, 7 ফিট লম্বা একটা রানার।
সিঙ্গেল রানারটাই পড়বে 1500 টাকা। জি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন। হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমুতে।
হ্যাঁ,
চাইলে দোকানে আইসো ভিজিট করে নিতে পারবেন, যদি চান যে না বাসায় বসে হোম ডেলিভারি চান তাও দিতে পারবো।
এই কালারটা অসম্ভব সুন্দর, কফি কালারটা। ওয়াও, খয়েরিটা তো জোস, অসাধারণ। আর এইটা নিয়ে বলার কিচ্ছু নাই ভাই,
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
একটা সোবার স্ট্যান্ডার্ড একটা কালার, এন্ড এটা হচ্ছে ব্লু। এটা সিঙ্গেল রানার 1500।
জি, 1500 টাকা। এখন আমরা দেখাবো কিছু রানার সেট লাইলনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেগুলা বেশি বেশি চাহিদা থাকে, ওয়াশ করা, একদম এভরিডে ইউজ করা, এগুলোই অনেকে চায়।
এই সেটগুলাই দাও। জি যে হ্যাঁ, যেমন এই যে রাফ ইউজ করার জন্য আপনার দেখেন এপিট ওপিট দুই পিট ইউজ করতে পারবেন। এগুলোর ভিতরে 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, 7 পিস সেট।
আচ্ছা,
ঠিক আছে, যদি আমরা এখন কয়েকটা দেখা দিব, আপনি হ্যাঁ যদি চান আমাদেরকে বলবেন যে লাইলনের ডিজাইনগুলো দেখান, ওগুলো আমরা ছবি কালার ডিজাইন সব দিতে পারবো।
স্যাম্পল, হ্যাঁ ঠিক আছে, এটা দুপাশে ইউজেবল।
এই দেখেন, জি, এটা একটা ব্ল্যাক কম্বিনেশনের।
ওকে,
ঠিক আছে, 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, 1150 টাকা।
1150, chocolate colour, golden.
জি, এই যে এটার একটা chocolate golden colour. হ্যাঁ, 6টা ম্যাট একটা রানার।
ওকে,
আচ্ছা, রানারটা হবে যে এরকম। ঠিক আছে,
ওকে।
6টা ম্যাট পাচ্ছেন, একটা রানার পাচ্ছেন।
এন্ড এইগুলা যে কি পরিমাণ চলছে ভাই, ও মাই গুডনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেরকম নতুন ডিজাইন হয়ে আসছে যেগুলো, এগুলো এই একটা কালার দিতে পারবো।
হ্যাঁ, এগুলো এখন একটু স্ট্যান্ডার্ড কালার আসছে, বাট অনেকেই না এই ধরনের কালার খুব পছন্দ করে, ভাইব্রেন্ট।
হ্যাঁ, মাল্টি কালার তো টেবিলে বিছালে অনেক সুন্দর লাগে তো।
তো
এই একটা কালার হবে।
এগুলা কি চাইলে সিঙ্গেল রানার বাড়তি নিতে পারবে মানুষ, এরকম কোনো সুযোগ আছে?
হ্যাঁ, শুধু রানার চাইলে বাড়তি নিতে পারবে। জি
আবার যদি কেউ চায় শুধু ম্যাট নিতে?
না, সেট যেগুলো আসে ওগুলো আপনার ই দেওয়া যাবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে এগুলো 6টা ম্যাট একটা রানার, মাত্র 1150 টাকা।
দাম পড়বে ভাই এগুলা 1150।
এই এগুলো সেট দিতে পারবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
কালার গুলা দেখেন, অসাধারণ সব কালার আসছে, মানে বোথ সাইড ইউজেবল।
আচ্ছা, এখন এই একটা কালার দেখেন।
হ্যাঁ, এতক্ষণ তো আমরা কিছু সিঙ্গেল রানার দেখিয়েছি, এখন দেখাবো সিঙ্গেল কিছু ম্যাট।
জি, এগুলো এই হলো সিঙ্গেল ম্যাট, এই পাটের যেটা দেখাচ্ছে দেখেন, পাটের উপরে নেটের উপরে কাজ করা, একটু ব্যতিক্রম যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
জি আচ্ছা, পাটের সুতা দিয়ে কাজ, চমৎকার।
জি, এটার ভিতরে দুইটা কালার ডিজাইন দিতে পারবো।
একটা একটু কফির মধ্যে, একটা হোয়াইট নেটের মধ্যে, দুইটা কালার সুন্দর।
জি, এটা হলো শুধু ম্যাট চাইলে ম্যাট, আর যদি এর সাথে রানার ইউজ করতে চান, যেমন আমাদেরকে বললে আমরা হ্যাঁ এই ধরনের লাইলন টাইলন এগুলো ইউজ করে আপনি সেটগুলো ইউজ করতে পারবেন।
এই ধরনের কিছু নিতে হবে। হ্যাঁ, বাট এটা 6টা ম্যাট নিলে কত?
এটা 6টা ম্যাট পড়বে 1200 টাকা।
1200 টাকা 6টা ম্যাট।
জি, 6টা ম্যাট 1200 টাকা। জি,
আচ্ছা, এখন আমরা দেখব কিছু।
এখন আমরা দেখাবো আপনার কিছু, এটা না, এগুলো হলো শুধু যদি 6টা ম্যাট নিতে চান ওইটাও পারবেন। ঠিক আছে, ভিন্ন ভিন্ন কালার ডিজাইন দেখাবো। আর এটা ধরবেন ডিজাইনটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, একটা করে ধরি ভাইয়া, আমরা 6টার উপরে রাখলে না ডিজাইন বোঝা যায় না। হ্যাঁ, আমরা একটা ডিজাইন দেখাই, যেমন এটার যদি কেউ 6টা নেই আমরা কত পড়বে সাজু ভাই?
আচ্ছা, হ্যাঁ দেখেন, হ্যাঁ শুধু 6টা ম্যাট নিলে পড়বে 900 টাকা। আর যদি একটা রানার সাথে নিতে চান, এটা রানার গুলো হয় আবার ডিজাইন একটা বা দুইটা ডিজাইন হয়।
900 টাকা। আচ্ছা, একটা বা দুটো ডিজাইন আসে, ওইটাই নিতে হবে নিলে।
হ্যাঁ, এর সাথে আপনার যে কোনো ম্যাট ইউজ করতে পারবেন। যেমন এই যে
ওকে, এগুলোর মধ্যে রানার অপশন কম।
রানার অপশন কম থাকবে, ম্যাটের ডিজাইন অনেক বেশি থাকবে।
হ্যাঁ আচ্ছা, তো এটা যদি সিঙ্গেল রানার কেউ নেয়,
যদি আপনি হ্যাঁ, এই সিঙ্গেল রানারটা পড়বে আপনাকে 600 টাকা।
ঠিক আছে,
600, 900, পুরো সেটটা নিলে 1500। আর যদি শুধু রানারটা নেন তাহলে 600, শুধু ম্যাটটা নিলে 900।
1500, 600, আর শুধু এটা নিলে 900।
জি, এবার রানার দুই একটা ডিজাইন থাকবে, আমরা শুধু ম্যাটের ডিজাইনগুলো এখন দেখাবো।
আচ্ছা, আমরা তাহলে ম্যাট, এই একটা ডিজাইন দেখেন, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন।
এই দেখেন, এই একটা ডিজাইন, এটা দেখা হয়েছে, দেখেন।
জি, আপনারা এভাবে একটা স্ক্রিনশট নেবেন।
জি, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে দেখাবেন, যেটা ভালো লাগে ওইটা দিয়ে দিব।
সিলভার আছে, রোজ গোল্ড কালার আছে,
হ্যাঁ দেখেন, গোল্ডেনের ভিতরে একটা খুব সুন্দর ডিজাইন,
পাতা পাতা চমৎকার।
এই একটা ডিজাইন হবে,
এন্ড ফাইনালি আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি।
এই একটা দেখেন।
ওকে, সিলভার কালারের মধ্যে সুন্দর একটা পাতা পাতা, এটার বোধহয় গোল্ডেনও ছিল।
জি, এটা গোল্ডেন রোজ গোল্ড ছিল।
হ্যাঁ, রোজ গোল্ড ছিল।
জি, সিলভারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা ওকে, এটা মাকড়সার জালের মতো লাগতেছে। এই ডিজাইনটা আমরা বোধহয় শুরুতে অন্য একটা কালারে দেখেছি।
এটা দেখানো হয়েছে। জি, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, পাতা পাতা চমৎকার।
এগুলো শুধু ম্যাটও নিতে পারবেন, 6টা ম্যাট 900 টাকা পড়বে। আর যদি রানার সহ নেন তাহলে আপনাকে পড়বে আপনার 1500 টাকা।
তাহলে
আর শুধু রানার যদি নিতে চান 600 টাকা।
1500 টাকা, এটা 800। ঠিক আছে ভাইয়া। এইটা যে কি পরিমাণ সুন্দর,
ওই ডিজাইনগুলো দাও তোমাদের।
খুবই সুন্দর।
আচ্ছা, এখন আমরা আরো ব্যতিক্রম কিছু ম্যাট দেখাবো।
আচ্ছা, ওয়াও, এতক্ষণ তো ছিল একটু ফাঁকা ফাঁকা, এগুলো একদম পুরো সলিড।
যেমন এই দেখেন, হ্যাঁ এখন হলো পুরো ফাঁকা ছাড়া, এবং এইটার সাথে আপনার রানার হয়। এটা রানারটা কই?
এগুলো 6টা কত আগে সেটা বলেন ভাইয়া?
জি, এটা 6টা ম্যাট পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আর রানারটা যদি নেন, রানারটা পড়বে হলো আপনার জি 700 টাকা।
একটা স্যাম্পল রানার দেখি। আচ্ছা, 6টা ম্যাট 1200 আর একটা।
1200 আর হলো 700, তাহলে আপনি পুরো
আচ্ছা, এইটার সাথে হুবহু ম্যাচিং ম্যাটটা একটু দেখাই দেই, হুবহু ম্যাচিং
হুবহু এই যে এটা, এই যে এটা হলো হুবহু ম্যাচিং। জি, এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব, আমরা ম্যাটগুলো দেখায় দিতেছি এখন।
ভাইয়ারাই। হ্যাঁ
যদি বলেন যে আপনি রানার সহ নেবেন, যেটা রানার সহ আছে দিতে পারবো 700, আর ম্যাটটা হলো 1200।
আচ্ছা, রানার শুধু সিঙ্গেল নিলে 700, আর এটার 6টা ম্যাট 1200।
জি, ওইভাবে যদি আপনি সেট নিতে চান তাহলে আপনার 1900 টাকা আসবে।
চমৎকার, 1900 টাকা আসবে। তবে এইটার সাথে দেখেন আপনারা, যেমন এইটা একটু মিলানো, এটা তো হুবহু ম্যাচিং, বাট তারপরে এটা একটু থাক, আমরা ওটার সাথে যাই, যেমন এটা দিলেও কিন্তু যাবে, একেবারে যাবে না তা না।
জি, এটা হলো পুরো ম্যাচিং। আচ্ছা জি, এই যে এই একটা ডিজাইন। আপনি এখন আপাতত শুধু ম্যাটগুলো দেখেন, যেটা ভালো লাগে বলবেন, স্ক্রিনশট মেরে যে আপনি সেট নিতে যাচ্ছেন বলবেন, আমরা অবশ্যই এটা মিলিয়ে দিব।
হ্যাঁ, তারপরে যেটা ভাল লাগে নেবেন। হ্যাঁ,
ঠিক আছে, এলো 6টা ম্যাট।
ইয়েস, 6টা ম্যাট 1200। তারপরে এই একটা ডিজাইন, এটাও 6টা 1200।
এই একটা ডিজাইন হবে সিলভারের ভিতরে। জি,
তারপরে এই একটা ফুলের ডিজাইন হবে, 6টা 1200।
এই একটা দেখেন কত সুন্দর, 1200।
তারপরে এই একটা, ওহো কি যে সুন্দর, অসাধারণ।
গোলাপ সম্পূর্ণ,
ম্যাটও যে এত সুন্দর হইতে পারে। 6টা 1200।
দেখেন
এটা একটা আছে 6টা 1200, চমৎকার।
এই ম্যাটগুলি একেবারে ব্যতিক্রম, এক্সক্লুসিভ যারা চায় তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য এটা তো দেখিয়েছিলাম।
আর এটা যে রানার সেট যেটা দেখিয়েছি, জি।
হ্যাঁ, সো
তার বাদে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আরো ডিজাইন চাইলে আরো ডিজাইন দিব, আর অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারবেন।
আর আজকের ভিডিওতে আমরা কিছু শতরঞ্জিও দেখি।
আচ্ছা, এখন দেখাবো হইলো আমরা কিছু শতরঞ্জি, যে আমাদের দেশি প্রোডাক্ট যেগুলো, ওগুলো।
হ্যাঁ, ওকে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখি ভাইয়া, ঠিক আছে?
জি
শতরঞ্জির মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি, বেশ কয়েকটা প্রাইস আছে।
জি, আমাদের এগুলো 1 কেজি 1 কেজির উপরে সুতা থাকবে, এটা ওয়েটফুল জিনিস যেগুলো, ভালো মানের গুলো।
ওকে, একটা রানার, 6টা ম্যাট, দাম পড়বে
জি, 6টা ম্যাট পাচ্ছেন, একটা রানার পাচ্ছেন, 7 পিস পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এগুলো 6টা ম্যাট পাচ্ছেন, একটা রানার পাচ্ছেন,
জি, এটার দাম
800 টাকা।
800 টাকা।
জি, এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে, অবশ্যই আমাদেরকে
আচ্ছা আচ্ছা, এই কালারগুলোর খোলা পিকচারও যদি কেউ চান যে একদম টেবিলের উপরে বিছালে কেমন লাগে, হ্যাঁ দেখানো যাবে।
হ্যাঁ যদি চান যে হ্যাঁ রেখে বা আমাদের বিছানো ছবি তোলা আছে, যদি ওগুলো দেখতে চান ওগুলো নিতে পারবেন, আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই ছবি দিয়ে দিব।
এখান থেকে আমরা দুইটা গোল্ডেন সুতার একটু দাও না ভাইয়া।
জরি কাজের গুলো, জি,
হ্যাঁ দেখি একটু জরি কাজের দুইটা স্যাম্পল দেখি একটু আমরা। এটা একটা রানার আর 6টা ম্যাট, কত ভাইয়া?
6টা ম্যাট একটা রানার পাচ্ছেন, এ পিঠ ও পিঠ দুই পিঠ ইউজ করতে পারবেন।
দুই পিট ইউজ করতে পারবেন।
এই পাশে এক ডিজাইন কালার থাকবে, এই পাশে এক ডিজাইন কালার থাকবে।
মানে এইটা হচ্ছে এটার প্লাস পয়েন্ট।
এটা হলো মাত্র 1000 টাকা সেট পাবেন আপনি।
1000 টাকা।
জি,
একটা পাবো রেড, অরেঞ্জ, হ্যাঁ আরো কালার আছে না, ব্লু।
আরো কিছু কালার আছে, এখন সব দেখাতে পারবো না, এখন কয়েকটা দেখা শুধু আপনাকে দিলাম।
ওকে, চমৎকার।
হয়েছে
সেগুলোর দাম পড়ছে জরি সুতারটা 1000 টাকা।
মাত্র 1000 টাকা। জি, অনেকে আবার আছেন যে হ্যাঁ গরম বাটি টাটি নাকবো কি সে, এই দেখেন গরম বাটি টাটির ম্যাট,
হ্যাঁ আচ্ছা, এই ছোট সাইজের 6টা কত?
এই 6টা পড়বে হলো 350 টাকা, আর বড়টা পড়বে 600 টাকা, মাঝারিটা পড়বে 450 টাকা, তিনটা সাইজ, এটাও 600, 600।
আর এই বড় সাইজের 6টা? তারপরে মাঝারি 450, এগুলো 600, আর এগুলো আছে 300।
আর এগুলো আছে আপনার 300। এগুলোর অনেকগুলো কালার ডিজাইন আছে।
কয়েকটা কালার আছে।
জি,
ওয়াও, চমৎকার। আর এগুলো পার পিস?
এটা পার পিস পড়বে আপনার কি পুরো সেট, আপনার 6 পিসের সেট পড়বে 250 টাকা।
6টা সেট 250 টাকা। আর এটার মধ্যে একটা বড় সাইজ আছে, ওটাও ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ, বড়টা পড়বে হলো আপনার 300 টাকা।
আচ্ছা ভাইয়া বলেন কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের কাছে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ঠিক আছে? যদি সামান্য কিছু অ্যাডভান্স করতে হয় আমাদের এখানে, যেমন একটা রানার্সের দাম 800 টাকা, আপনি চাইলে 200 টাকা 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন delivery, booking money.
ন্যূনতম? মানে ওইটা just for booking money.
জি, তারপরে আপনি ওইটা আমাদের ওদিকটা মাইনাস হয়ে যাবে, আর ক্যাশ অন ডেলিভারি বাকিটা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সাজু ভাই। সো এই প্রোডাক্টের বাইরে আপনাদের কারো যদি হ্যাঁ ফ্লোর রেক্সিন বা বিভিন্ন ধরনের রেক্সিন, এই ধরনের একদম ডোর ম্যাট যেটাকে আমরা পাপোশ বলি, তারপর বিগ বিগ সাইজের হচ্ছে গিয়ে ফার টাইপের যে কি বলে এগুলাকে, পাপোশ, তারপরে ফারের তো বড় সাইজও আছে, বড় আইটেম।
আমাদের কার্পেট পাপড় সবই আছে, টেবিল ক্লথ। পাপোশগুলো, ফাড়ের হয় যে, যেমন যে আমরা দেখেন এই একটাই করলাম এই ফাড়ের উপরে, দেখছেন?
হ্যাঁ, এটা বিছিয়ে করছি, হ্যাঁ ফারের উপরে। সো আপনারা যে কয়েকটা কালারের মধ্যে ফারের পাপোশ পাবেন, তারপর কার্পেট পাবেন, ডোরম্যাট, পাপোশ, যে যা বলেন সব ধরনের সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন। সো দেখা হবে রাজু এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।